বিসমিল্লাহির রহমানির রহিম। তো দর্শক বন্ধুরা, তো আমরা প্রথমত শিখব শিক্ষার নিয়ম, প্রয়োজনীয় নিয়মাবলী। তো আমরা এই শিক্ষার প্রয়োজনীয় নিয়মাবলীগুলো হলো, আমরা সর্বপ্রথম পড়ার টেবিলে বসে আমরা আউযুবিল্লাহ থেকে শুরু করে বিসমিল্লাহ শরীফ পুরোটা পড়ে নেব। পড়ে নেওয়ার পর দুরুদ ইব্রাহিম একবার, দুরুদ ইব্রাহিম হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদু আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদু। তো আমরা একবার পড়ার পর তার মধ্যে রব্বি জিদিনি এলমা, রব্বি জিদিনি এলমা, রব্বি জিদিনি এলমা আমরা তিনবার পড়ে নেব। তারপর দিয়ে আমরা রব্বি শাহলি থেকে পুরোটা একবার পড়ব। তো একবার পড়ার পর আমরা তো এবার মূল ভিডিওটি শুরু করা যাক। তো শুরু করা যাক পড়া। আমরা আরবিতে পড়ে নিতেছি যে রব্বি জিদনি এলমা, আমি আরবিতে লিখে দিয়েছি স্ক্রিনে, আপনারা দেখতে পাচ্ছেন। তারপর দেয়া তিনবার পড়ার পর আমরা রব্বি শহালি সদরি ওয়াসসিরুলি আমরি ওহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাউলি একবার পড়ব। একবার পড়ার পর আমরা তারপর দিয়ে পড়া আমাদের যে বিষয়গুলো আমরা পড়ব সেই বিষয়গুলো আমরা পড়া স্টার্ট করব। তো এবার আসুন আমরা বসার নিয়ম জেনে নিই। তো আমরা কিভাবে বসবো, কোন সময় খাবার সময় কিভাবে বসবো, পড়ার সময় কিভাবে বসবো, নামাজ কিভাবে বসে পড়বো, তা আমরা এই বিষয়গুলো জেনে নিই এই ভিডিওর মাধ্যমে। প্রথম ক্লাসে আমরা এই বিষয়গুলো জেনে নিব ভালোভাবে। তো দেখতে পাচ্ছেন একটা আমার হাঁটু ফেলিয়া নামাজের সময়, দোনো হাঁটু, যখন আমরা নামাজ পড়ব তখন আমরা দোনো হাঁটু ফেলিয়া নামাজ পড়ব, মানে দোনো হাঁটু বিছাইয়ে। দুই নম্বরে এক হাঁটু উঠাইয়া লিখার সময়, যখন আমরা কোনো কিছু লিখব তখন আমরা এক হাঁটু উঠাবো, উঠে আমরা লিখব, আরেক হাঁটু বিছানো থাকবে, আরেক হাঁটু উঠাবো। তিন নম্বরে দোনো হাঁটু উঠাইয়া খাওয়ার সময়, যখন আমরা খাবার খাবো তখন আমরা দোনো হাঁটু উঠাবো, দোনো হাঁটু উঠাই আমরা খাবার খাবো। খাবার খাবো। তো আমাদের বসার নিয়ম শিখা শেষ। এবার আমরা শিখব আরবি 29টি হরফ, যেমন আলিফ থেকে শুরু করে আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন। তো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, আপনারা এখান থেকে একটি একটি করে মুখস্থ করে নেবেন।
সোয়াদ, দোয়া, ত, জ, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়া, হা, হামজা, ইয়া। তো আমি এই 29টি হরফে স্ক্রিনে আরবিতে লিখিয়ে দিয়েছি। তো আপনারা ভালোভাবে একটি একটি করে সবগুলো হরফ মুখস্থ করে নেবেন। মুখস্থ করে নেওয়ার পর এবার আমাদের আরবি 29টি হরফ ও শিখা শেষ হলো, মুখস্থ হয়ে গেল। তো এবার আমরা শিখব আরবি 29টি হরফ লেখার সুবিধা সম্পর্কে। আমরা এই আরবি 29 হরফ কীভাবে লিখব তার সুবিধা সম্পর্কে জানবো। তো আমরা জানি আরবি 29টি হরফ লেখার সুবিধার্থে 8 ভাগে ভাগ করা হয়েছে। এই আরবি হরফগুলোকে কয় ভাগে ভাগ করেছে? 8 ভাগে। তো চলুন দেখা যাক। 1 নম্বরে 4 হরফ, আলিফ, মিম, ত, জোয়া। 2 নম্বরে 5 হরফ, 5টি হরফ। 2 নম্বর ভাগ হইল 5টি হরফ, বা, তা, সা, ফা, কাফ। 3 নম্বরে 3 হরফ, হা, খ, জিম। 4 নম্বরে 5 হরফ, র, জা, ওয়া, দাল, জাল। 5 নম্বরে 4 হরফ, সিন, শিন, সোয়াদ, দোয়াদ। তো আমরা এবার 6 নম্বরে 3 হরফ, নুন, কফ, লাম। 7 নম্বরে 3 হরফ, হামজা, আইন, গইন। 8 নম্বরে 2 হরফ, হা, ইয়া। তো আপনারা এগুলো আমি স্ক্রিনে দিয়েছি, তো আপনারা মুখস্থ করে নেবেন, একটি একটি করে সবগুলো আপনারা মুখস্থ করে নেবেন, ভালোভাবে মুখস্থ করে নেবেন, যাতে করে আপনাদের পড়তে সুবিধা হয়। তো প্রিয় দর্শক, আমি এখানে আমার এই ভিডিওটি শেষ করছি। আমি আর ভিডিওটি বাড়াবো না। আমি পরের ভিডিওতে আবার আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে দিব, একটু একটু করে ধাপে ধাপে জানিয়ে দিব। তো আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, নতুন হয়ে থাকলে। ধন্যবাদ।